স্ত্রীও সুন্দর, পরিবেশও সুন্দর এবং সিচুয়েশন যেমন আছে, এই সিচুয়েশনে স্ত্রীর সাথে একটি গভীর সম্পর্কের প্রয়োজন রয়েছে এবং প্রয়োজনীয়তাও রয়েছে যে এখন স্ত্রীর সাথে একটি ঘনিষ্ঠ সময় পার করার, কিন্তু এটি হচ্ছে না এটি হচ্ছে না মন থেকে কোনো চাহিদা নেই, আর এর কারণেই ইরেকটাইল ডিসফাংশন সৃষ্টি হয়েছে, সঠিকভাবে শক্ত হচ্ছে না এবং স্ত্রীর বলাতে, স্ত্রীর আগ্রহের কারণে যদিও চেষ্টা করা হচ্ছে, দেখা যাচ্ছে যে এখানে যে ফেল করতেছেন। এই যে সমস্যাটা, এই সমস্যাটাকে বলা হয় Low Libido. আর এই Low Libido অর্থাৎ মনের চাহিদা না থাকা, এই মনের চাহিদা না থাকা এ থেকে শুরু হয় ইরেকটাইল ডিসফাংশন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব এই Low Libido এবং ইরেকটাইল ডিসফাংশন কেন সৃষ্টি হয় এবং এটির সমাধানের জন্য আপনাকে কি কি করতে হবে এবং হোমিওপ্যাথির কোন কোন ওষুধ রয়েছে এই সমস্যার সমাধানের জন্য, এই বিষয়টির উপরে সম্পূর্ণ ভিডিওটি যদি না টেনে দেখেন ইনশাআল্লাহ এই তথ্যগুলো আপনি পেয়ে যাবেন। মূলত আমি আপনাদের সামনে এর যে মূল কারণগুলো রয়েছে এগুলো আলোচনা করব। তো যখন কোনো রোগের মূল কারণগুলো জানা যায় তখন কিন্তু এই কারণ থেকে দূরে থাকার সিস্টেমটাও জানা যায়, অর্থাৎ এর প্রতিকার জানা যায়। তো আমি আজকে এই বিষয়টির উপরে গুরুত্বপূর্ণ আলোচনাটি করব। তো এই যে Low Libido এবং ইরেকটাইল ডিসফাংশন, এই যে সমস্যা সৃষ্টি হওয়ার পিছনে সর্বপ্রথম যে কারণটি রয়েছে সেটি হচ্ছে যে ডিপ্রেশন, অ্যাংজাইটি এ ধরনের কোনো রোগ থাকা এবং এর জন্য কোনো চিকিৎসা বা কোনো ঔষধ গ্রহণ করা, যে ওষুধের সাইড ইফেক্টের কারণেই মূলত এই যে Low Libido, মন থেকে ভেতর থেকে যৌন চাহিদা না আসা এবং আর এর কারণেই শুরু হওয়া যে ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়া, এটি একটি বড় কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে শরীরে কোনো জটিল রোগ থাকা, হতে পারে সেটা হাই ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ, হতে পারে সেটা লো ব্লাড প্রেশার, নিম্ন রক্তচাপ, হতে পারে সেটা হার্টের কোনো প্রবলেম, হতে পারে কোনো ক্যান্সার জাতীয় সমস্যা বা যে কোনো পুরাতন রোগ যেটাকে বলা হয় যে ক্রনিক ডিজিজ, এ ধরনের কোনো ক্রনিক ডিজিজও যদি শরীরের ভিতরে থাকে তাহলেও কিন্তু এই Low Libido আসতে পারে এবং এর কারণেই শুরু হয়ে যায় ইরেকটাইল ডিসফাংশন। এরপরে বলবো বন্ধুরা তিন নম্বর কারণ। সে তিন নম্বর কারণটি হচ্ছে যে স্বামী এবং স্ত্রীর ভিতরে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ঘাটতি, অর্থাৎ দুজন মানুষের ভিতরে যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না থাকে, একে অপরের যদি পরিপূরক সম্পর্ক না থাকে, সেক্ষেত্রে যে এই যে সেক্সের যে আগ্রহ বা মন থেকে যে চাওয়া, এই চাওয়াটা কিন্তু থাকে না। আর এটাকেই পরবর্তীতে স্থায়ীভাবে Low Libido রূপে রূপ নেয় এবং এটাই কিন্তু পরবর্তীতে যৌন সমস্যার অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। তো আমি তিনটি কারণের কথা বলেছি। প্রথম কারণ বলেছি যে মানসিক কোনো ডিপ্রেশন, মানসিক কোনো অ্যাংজাইটি, উৎকণ্ঠা, কোনো ধরনের প্রেশার, এই মানসিক প্রেশারের কারণে অনেকের এ ধরনের সমস্যার সৃষ্টি হয়ে থাকে। দ্বিতীয় যে কারণটির কথা বলেছি সেটা হচ্ছে শারীরিক কোনো জটিল রোগ, যে রোগগুলোর কারণে কোনো ওষুধ খাওয়ার কারণে তার সাইড ইফেক্ট হিসেবে এবং একটা অস্বস্তি, অশান্তি, এই কারণে যাদের এ ধরনের সমস্যার সৃষ্টি হয়ে থাকে। স্বামী এবং স্ত্রীর ভিতরে যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না থাকে, সেক্ষেত্রে যে এই যে স্ত্রী এবং স্বামীর প্রতি যে একটা আগ্রহ জাগা, এই আগ্রহটা জাগে না। আবার স্বামীরও স্ত্রীর প্রতি ওইভাবে আগ্রহ জাগে না, যা থেকেই মূলত এই Low Libido সৃষ্টি হয়ে থাকে। তো এই সমস্যা যদি কেউ সলভ করতে পারে তাহলে কিন্তু তার এই Low Libido সমস্যার অনেকটাই সমাধান হয়ে যাবে। বন্ধুরা, এরপর আমি বলবো চার নম্বর কারণ। চার নম্বর কারণটি হচ্ছে যে আমাদের যে জীবনযাপন, এই জীবনযাপন অস্বাস্থ্যকর জীবনযাপন করা। বিশেষ করে বর্তমান সময়ে আধুনিক এই যুগে আমরা দেখেছি যে অধিকাংশ পরিবারের মানুষই রাতে দেরিতে করে ঘুমান এবং সকালবেলা সে দেরিতে করে ওঠেন, অথবা রাতে অনেক দেরিতে ঘুমান, অনেক সকালে উঠে সে তার কর্মের জন্য বের হয়ে পড়েন, অনেক ব্যতিব্যস্তর ভিতরে সে দৌড়াই তার কর্মে চলে যাচ্ছেন। কিন্তু এই সময়ের ভিতরে দুজন মানুষের ভিতরে যে সম্পর্ক হওয়া উচিত ছিল, যেভাবে তাদের মনের কথাগুলো আদান প্রদান করার প্রয়োজন ছিল, তা কখনোই হয়ে ওঠে না। দেখা যায় যে এমনও হয় যে একই বিছানায় দুজন মানুষ ঘুমিয়ে আছে, দুজনের সামনে দুইটা মোবাইল রয়েছে, কেউ নাটক দেখছেন, কেউ বা গল্প শুনছেন, আলাদা আলাদাভাবে দুজন দুজনের মতো করে একই বিছানায় ঘুমাচ্ছেন, একই সাথে রয়েছেন, কিন্তু দুজনের ভিতর কোনো সংযোগ নেই। দুজন দুদিকে ঘুমিয়ে দুদিকে মুখ করে ঘুমাচ্ছেন এবং তারা তাদের মতো করে এই বিষয়গুলো দেখছেন। এবং একটা পর্যায়ে এসে দেখা যাচ্ছে সে ঘুমিয়ে যাচ্ছে, রাতের বারোটা একটা দুইটা বেজে যাচ্ছে। এখন এই যে অবস্থায় ঘুমালো এবং এর ভিতরে দেখা যাচ্ছে তার শরীরের যে ক্লান্তি ছিল, এই ক্লান্তির কারণে গভীরভাবে ঘুম হলো এবং সকালবেলা উঠেই তারা তাদের তাদের যে রুটিন ছিল সেই রুটিন অনুযায়ী তাদের কাজে তারা চলে গেল। ঠিক পরের দিন সকালে এসে একই অবস্থা। তো এই যে জীবনযাপনের একটা অপরিকল্পিত একটি জীবনযাপন এবং অস্বাস্থ্যকর একটি জীবনযাপন, এর মাধ্যমেও এ ধরনের Low Libido সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তো বন্ধুরা, আমি যে কারণগুলোর কথা বলেছি, এই পাঁচটি কারণ যদি কেউ দূর করতে পারেন এবং যদি সঠিকভাবে জীবনযাপন করতে পারেন, তাহলে তার এই Low Libido যে সমস্যাটা রয়েছে তার প্রায় অধিকাংশই সমাধান হয়ে যাবে। বন্ধুরা, এরপর আমি বলবো যে সঙ্গীর প্রতি যৌন চাহিদা না থাকা এবং ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়া সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির কিছু ওষুধের নাম। তার ভিতরে অন্যতম হচ্ছে অ্যাগনাস কাস্ট। এই ওষুধটি মূলত যাদের এ ধরনের Low Libido রয়েছে, স্ত্রী সহবাসের ইচ্ছা কম এবং ইচ্ছা একেবারে হয় না, যদিও ইচ্ছা হয়, দেখা যাচ্ছে স্ত্রী সহবাস করলো কিন্তু বীর্যপাতের যে একটা আনন্দ, এই আনন্দ অনুভব করে না, তার ভিতরে খুশি যে অনুভব, এই অনুভবটা হয় না, বীর্যপাত হয়ে যায়। এই ধরনের সমস্যা যদি থাকে সেক্ষেত্রে ওষুধ হবে হচ্ছে এই অ্যাগনাস কাস্ট। এবং এছাড়া lycopodium, damiana mother tincture, Avena mother tincture, এইগুলো ওষুধ এই সকল সমস্যার সমাধানের জন্য ব্যবহৃত হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা এই ধরনের সমস্যার সমাধানের জন্য অবশ্যই আপনাদের জীবনযাপনকে সুন্দর করবেন এবং প্রয়োজন হলে আপনারা এই সকল হোমিওপ্যাথি ওষুধ থেকে আপনার জন্য প্রয়োজনীয় ওষুধটি আপনি একজন ভালো ডাক্তারের সাথে, একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করে তার সাথে আপনার সমস্যাগুলো সব বলে বুঝিয়ে তারপর আপনি একটি চিকিৎসা গ্রহণ করবেন ইনশাল্লাহ। এই যে পারিবারিক যে অস্বস্তি, পারিবারিক যে অশান্তি, শারীরিক যে অশান্তি বা শারীরিক যে অস্বস্তি, এ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।